আমি একজন ভালো মনের মানুষ চাচ্ছি তো আমি একজন গরিব গড়ের মেয়ে আমার বাবা মারা গেছে আমার মা মানুষের বাসায় কাজ করে আমাকে এতটুকু বড় বানাইছে তো আমি আগে একটা কাজ করছিলাম আমার মার সাথে এক পাশাই কিন্তু এখন আমি বড় হয়ে গেছি রাস্তাঘাটে বের হইলে মানুষের নানান ধরনের কথাবার্তা বলে আর তাছাড়া আজকাল আপনারা তো জানেনি যে রাস্তাঘাটে কত বেশি হইতেছে কত কত মায়েরা দর্শিত হইতেছে নির্যাতনের শিকার হইতেছে তাই এখন আমি চিন্তা ভাবনা করলাম যে এভাবে আর আমি একা একা থাকবো না আমি এখন বিয়ে করব। আমার একটা জীবন সঙ্গীর প্রয়োজন আছে তো আপনাদের মাঝে এমন কেউ কেউ আছেন যে আমাকে বিয়ে করতে চান তো হ্যাঁ আমার একটা আম্মু আছে আমার মা যে আমাকে দশ মাস দশ দিন গর্ব ধরছে এত মানুষের বাসায় কষ্ট করে আমাকে পালছে ওই মাকে ফালাই আমি কখনো বিয়ে বসবো না যদি সত্যি আমাকে দেখে আপনাদের ভালো লাগে বা পছন্দ হয় তাহলে আমার মা আমার সাথেই থাকবে আমার মাকে নিয়ে আমি ওই স্বামীর ঘরে যাবো নাম কি আপনার আমার নাম হচ্ছে কনা দেশবাড়ি কোথায় হচ্ছে টাঙ্গাইল টাঙ্গাইল বর্তমানে থাকেন কোথায় বর্তমানে থাকি গাজীপুর গাজীপুরে জি কি করেন ওই তো বললাম যে আগে যখন বেশ চার পাঁচ বছর আগে আমার আম্মুর সাথে এক বাসায় কাজ করতাম একসাথেই তো এখন আর কাজ কাম করি না এখন রাস্তাঘাটে আমি বের হইতে পারি না তো গার্মেন্টসে চাকরি করতে গেছিলাম তো ওখানে চাকরি নেওয়ার আগে ওই ম্যানেজার নাকি ও আমাকে অনেক ধরনের কথা বলছে বাজি প্রস্তাব দিছে তো আমি ওই প্রস্তাবে রাজি হই না দেখে তাই আমি গার্মেন্টসে আর চাকরি করাও হলো না কি এমন কথা বলছিল যে চাকরি যে আসলে আজকালে মানুষের চাহিদাটা কি বা কি বলতে পারে সেটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে বলছিল যে তার সময় দিতাম তার সাথে ঘুরতে যাইতাম এগুলো বলছিল। তখন আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে না আমার চাকরিটা বড় না আমার মান সম্মান আমার ইজ্জত হচ্ছে সবচেয়ে বড় আমি প্রয়োজন পালে না খায় থাকবো এটা ভেবে আমি আর চাকরিতে ঢুকি নেই এখন বর্তমানে কিরকম এখন বর্তমানে যে গরিব হোক ব্যাঞ্জাল হোক তাতে কোন সমস্যা নাই শুধু মন মানসিকতা বুঝলেই হবে আমার কষ্টটা বুঝলেই হবে আর আমার মাটাকে মায়না নিলেই হবে বিবাহিত হবে বিবাহিত হ্যাঁ বিবাহিত থাকলে বিয়ে বসা যায় যদি তার বউ না থাকে মারা গেছে কিংবা চলে গেছে এরকম ছেলে আছে না যদি এরকম যদি থাকে তাহলে আমার কোনো সমস্যা নাই আমি বিয়ে বসবো যদি বউ থাকা সত্ত্বেও বিয়ে করতে চাই না না বউ থাকা সত্ত্বে বিয়ে করার বাপের বাপের বাড়ি থাকা অনেক ভালো আমি ওরকম চলে বিয়ে করব না তা আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে আমার সাথে যোগাযোগ করার একদম সহজ উপায় প্রথমে ফেসটাকে ফলো করবে তারপর শেয়ার অপশনে ঢুকবে ক্লিক করবে ওখানে আমার হোয়াটসঅ্যাপে মো নাম্বার দেওয়া আছে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবো আচ্ছা আপু আমরা প্রতিবেদন একেবারে শেষ পর্যায়ে দর্শকদের উদ্দেশ্যে ওই যে ওইটাই আমার জীবনে গল্প শুনে যদি আপনাদেরকে মায়া হয় দেওয়া হয় তাহলে অবশ্যই ফেসটিকে ফলো করবেন শেয়ার অপশন আমার নাম্বার দেওয়া আছে আমার সাথে যোগাযোগ করবেন